করেন। গেঞ্জিটা মারি দেন, মারান।
হ্যাঁ।
লাগান।
হ্যাঁ।
সম্মানিত সুধীমণ্ডলী, নাগরিক অভিমত অনুষ্ঠান থেকে আমি কাজী আনোয়ার হোসেন আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। সারা পৃথিবী এখন ভীত শঙ্কিত, আপনারা জানেন ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি নিয়ে। আমাদের মাঝে এখন উপস্থিত আছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুরুল ইসলাম, আমাদের সাথে আছেন। তার কাছে এখন জানতে চাই যে আসলে বিশ্ব পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, বর্তমানে যে অবস্থা ইরান এবং ইসরায়েল যুদ্ধের বিষয়ে আপনার অভিমতটা একটু যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আসসালামু আলাইকুম। বর্তমান বিশ্বে মধ্যপ্রাচ্যে জটিল পরিস্থিতি বিরাজমান। আপনারা অবগত আছেন যে ইসরায়েল ইরান অ্যাটাক করেছে এবং তাদের ইউরেনিয়াম সমৃদ্ধ এবং তাদের 8 থেকে 10 জন বৈজ্ঞানিক এবং সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তা প্রায় 70 জন নিহত হয়েছে। এখন এই অবস্থায় ইরানও পাল্টা আক্রমণ ইসরায়েলে করছে এবং বৃষ্টির মতো মিসাইল ছুড়ছে। এতদিন ইসরায়েল যে আয়রন ডোম নিয়ে অহংকার ছিল, সেই অহংকার ইরানের মিসাইল তছনছ করে দিয়েছে এবং বেশিরভাগ মিসাইল যদিও আকাশে ধ্বংস হয়েছে, তার মধ্যেও যদিও 20% মিসাইল আপনার ইসরায়েলে আক্রমণ আঘাত এনেছে, ইসরায়েলের ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে। বর্তমান পরিস্থিতি বিবেচনা করলে দেখা যাচ্ছে ইসরায়েলের লোকজন দেশ ছাড়ার জন্য ছুটাছুটি করছে এবং ইরানের কাছে প্রাণের ভিক্ষা যাচ্ছে। এই অবস্থায় শুনতে পারলাম কানাডায় একটা সম্মেলন ছিল, G7 সম্মেলন ছিল।
G7।
সেই সম্মেলনের কাজ তাড়াহুড়া করে বাইডেন, ডোনাল্ড ট্রাম্প তার দেশে চলে যায়। সেই প্রেক্ষিতে বোঝা যাচ্ছে যে ইসরায়েলের সাথে একত্র হয়ে আমেরিকাও এই যুদ্ধে অংশগ্রহণ করতে পারে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে এই যুদ্ধের কারণে বিশ্বব্যাপী দ্রব্যমূল্যের দামের ঊর্ধ্বগতি হতে পারে?
অবশ্যই, যেহেতু এখানে তেলের সাথে সম্পৃক্ত ইরানের সর্ববৃহৎ তেলের ডিপুতে আঘাত এনেছে এবং দাউ দাউ করে জ্বলছে। ইতিমধ্যেই তেলের ব্যারেলের দাম ঊর্ধ্বগতি। তেলের ঊর্ধ্বগতি মানেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
বাংলাদেশে এটার কেমন প্রভাব পড়তে পারে?
বাংলাদেশে অবশ্যই, শুধু বাংলাদেশ না, not only Bangladesh না, দরিদ্র দেশগুলাই সবচেয়ে বেশি ইফেক্ট পড়বে, ক্ষতিগ্রস্ত হবে।
ধন্যবাদ ইঞ্জিনিয়ার নুরুল ইসলাম সাহেব, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
15।